আমার এই মন জ্বলেছে, মন জ্বলেছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান। আমার এই মন জ্বলেছে, মন জ্বলেছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান, আমি রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে। আমার বাবার এই পথে যেতে দেখেছো? বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না। তোমরা কি ভাবছো হাতে মুগুর কেন? দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ। বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। বর্দার কাছে বিচার দিয়েছি, বর্দা বিচার করলে তো ভালো, বর্দা এখানে থাকবে না, আমি কলকাতা চলে যাবো।
তোমরা কি ভাবছো আমি কাজটা নিয়ে ঘুরছি খালি ধান কাটার জন্য? না না, এই কাজটা দিয়ে যদি নাক কান কাটা হয়, যদি মনে করো কার কার বয় বউ বয় বাবার, আরে দুটো মানুষ তাহলে পাড়ায় মুখ দেখা যাচ্ছে না।
দাদা
কি ব্যাপার ভাই, হাতে মুকুট নিয়ে ঘুরছিস কেন?
ও একজনা মারা হবে।
এ কার মারবি?
কার মারবো?
হ্যাঁ, কি মানুষ, এ কি মানুষ রে।
সেটা বাবার। কান ছাড়।
এই ছোটবেলাতে বাবা কলপিটা করে মানুষ করেছে, বাবা মারার জন্য মুকুট নিয়ে ঘুরছিস?
বাবা মানুষ করেছে, বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না।
হ্যাঁ, কেন কি হয়েছে কি?
সেটা পরে বলো কাজটা নিয়েছিস কেন?
এ ভাই একজনের নাক কান কাটে বলে ঘুরছি।
সেটা কার?
এ বাবা
কে কার কান ধরবে এবার বল।
দেখ, আমি কিন্তু দাদা হই, ঠিক আছে? এ বাবার এত নজর খারাপ কেন রে?
বর্দা, এ বাবা কি করেছে রে?
বাবার দেখা হলে বাবার কাছে সব বলবো।
শোন বাবা, তুই মিলে যে মেয়েটা দেখাশোনা করে নিয়ে এসেছিস, আমার তো 3 বছর বড়।
হ্যাঁ, বড়টা কি হয়েছে? বৌমাটা কি দেখতে খারাপ? পাকা আমের মতন বৌমা। আমাদের ভানা কুটো ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চকড়ো মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
দেখ দা, তোর বউ মশাই বাড়িতে অশান্তি হচ্ছে। বাবা কোথায় বল?
বাবা মনে হচ্ছে বাগানে গেছে।
বাগানে তো, বাগানে চল।
হ্যাঁ, চ বাগানে গিয়ে আলোচনা হবে।
আজের কিসের লাশ ভগ্ন যেমন কাঠ, বাগানকে ভালোবাসি আমি ধর্মদাস। আজের কিসের লাশ ভগ্ন যেমন কাঠ, বাগানকে ভালোবাসি আমি ধর্মদাস। বাগানকে ভালোবাসি আমি ধর্মদাস। বাগানকে
ভালোবাসি আমি ধর্মটাকে, বাগানকে ভালোবাসি আমি ধর্মটাকে। তবে আমি ধর্ম, সকালে উঠে বাগান আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছ বড় হবে, ফল ধরবে, মোটা মোটা টাকা এসে আমার পকেটে ভরবে। কি আছে রে?
ওখানে কি করছো?
পালং শাক ফেলছি।
মূল্য ফেলো।
গেল বছরে মূলো ফেলেছিলাম, কোনোভাবে দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
কি ব্যাপার, আমি তো গরু ঈদের সময় বিক্রি করতে তুই মুকুট নিয়ে খুঁজছি কেন?
বাবা, এই মুকুট নিয়ে রচনা লিখছি।
মুগুর রচনা?
হ্যাঁ,
আমি গরুর রচনা শুনেছি, মুগুর রচনা জীবনে শুনিনি।
আমার লেখা তো।
তুই লিখেছিস?
হ্যাঁ,
বাবা, কালপিঠের মুগুরের রচনা বলো।
মুকুট, এই মুকুট দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়,
বাবা শিওর তো গরুর খোঁটা মারা হয়তো।
এবং কোন মানুষ লেগে গেলে এই মুকুট দিয়ে তার মাথায় মারা হয়।
কোন সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা
আমার লেখা আমার ছাপানো।
তোমার ছাপানো,
প্রেসে গিয়েছিলাম, বলে অক্ষর তৈরি করা যাবে না। কোদাল একটি গৃহকর্মের কাজে লাগে।
সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে। গৃহকর্তা যদি রেগে যায়, এই কোদাল দিয়ে নিজের মানুষকে চেঁচে দেয়।
বাবা, বাজে কথা বলবে না।
এই তো আবার রেগে গেলে কই, আমি তো রাগিনি, বলছি মুকুটটা এনেছে মারবেটা কার?
একজনা মারা হবে আর সেটা তোমার।
কার? ও আচ্ছা ঠিক আছে, আমার মারি তো বলবি তো আগে দেখি। আমার মারি, হ্যাঁ আমি কি করি, আমার মুকুর বাড়ি মারবে?
তোমার এত বাজে চলাফেরা কেন?
আমি কি করেছি?
তোমার কি স্বাস্থ্য আছে? তোমার বৌমার প্রত্যেকদিন আলুর চপ কিনে খাওয়াচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
আমাদের পাড়া তপন বলে।
তো তখন কোনো জ্ঞান আছে? এই পর্যন্ত 13 থেকে 14টা সংসার ভেঙে বসে আছে।
কান কেটে নে।
আমি মনে করি অসুখ ঢুকেছি। এই ধান তো পাকেনি, কাস্তে করছি কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে রণমূর্তি ভাব। আচ্ছা বাবা, নাক কানটা কাটবে কার?
তোমার
না ঠিক আছে, কোনো ভয় নেই, আমার নাক কান কাটবে, সে কি আনন্দ। আমি কি করি, আমার নাক কান কাটবে?
তোমার এত নজর খারাপ কেন? হ্যাঁ, তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে না?
আমি কি করেছি? আমার অপরাধটা কোথায়?
তুমি নাকি প্রত্যেকদিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাওয়াচ্ছ
তোর কাছে কে বলেছে রে?
কেন? ঝন্টু বলেছে।
ঝন্টু তো? ঠিক আছে, আগামীকাল 2রা বৈশাখ আমি কোনো একটা ব্রিজ থেকে ফেলে দেবো।
না, পুরো ঝেড়ে দেবো।
কি আছে? আমার ধরে ছেড়ে দিবি?
হ্যাঁ,
বিরাট বার বেরিস তো সব। তোর বাবা এই বয়সে কি শিখে বসে আছে, তুই ভাই দুটো নয়নের ড্যাব ড্যাব করে দেখে যায়।
কি আছে? আমার মারবে আর মুকুর কি করতে হবে?
মাথায় ধারবে? হ্যাঁ রে বাবা, মাথায় গামছা বাঁধা আছে।
এ দাদা, বাবা কেরাটে কোথা দিয়ে শিখেছে রে?
বাগানে এসে বাবা আচ্ছা কায়দা শিখেছে রে ভাই।
সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে এই জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য। কোদাল ছাড়, কোদাল ছাড়, এই কোদাল বাঁচিয়ে মেরে ফেলে দেবো। আস্তে আস্তে তুই তোর আমার নিয়ে কি করি বলে মন্তব্য করেছি?
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
তোমার ঢেকি দেশ থেকে উঠে আছে তো, ওই খেলাটা খেল, অনেক মনে আছে, ওরা দেখুক। তোর সন্তানেরা মেরে দিল আমার।
তুমি কোথায়? আমি দেখতে পাচ্ছি না। তুমি কোথায়? তুমি কোথায়?
এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে ঢেকির মতো ফেলে এক তোলে।
কুয়া করি তুমি ডাকো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া।
হাওয়া চপে খাওয়া বাদামে দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললে?
ছোট বৌমা শুধু মাথা খেতে পারে না, একটু চপ কিনে দিই।
হ্যাঁ দিয়েছো,
বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদামটা কিনে দিই।
হ্যাঁ দিয়েছো।
এর অপরাধে খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিসতেছে।
এই পশু, তোদের এত বড় সাহস হয় কি করে? আমি বেঁচে থাকতে তোর বাবার গায়ে হাত দিয়েছিস কেন? তোরা মৃত্যুবরণ করেছিস?
কি করবে কি?
তোর বাবা কি অপরাধ করেছে?
ও বাবা বিরাট খারাপ,
সাবধানে কথা বলবি, কার দিকে তাকিয়েছিস নজর খারাপ বলছিস?
প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা আর বাদামি কিনে খাওয়াচ্ছে।
হ্যাঁ, ছোলা ভালো কিনে খাওয়াচ্ছে, তারা মেয়ের মতো খাইয়েছে, তার জন্য বাবাকে হাত তুলবে?
এই ছোলা বাদাম কিনে খাই, তোর বাবার কি? ওর বাবা আমি না গো।
হ্যাঁ, তোর বাবা কি অপরাধ করছে? এই বাড়িতে বলা যেত না, মারে ছুটে আসতে হবে কেন? বাবাকে ধরে মারছ,
তাহলে মারছ, তুমি যা বললে আমি তাই বলবো।
বংশের মান বাড়াচ্ছ,
বংশের মান মারাচ্ছে
এবার শেষ করে দেবো একবারে। ওরা কি করছো? ও কি করছো ওরা?
করবো না, আমরা যা বলছি কোনো কেয়ার করছে না।
ওরা কি বলতে চাইছে?
মানে ও আমাদেরকে বলতে চাইছে, তোরা কে কি বলবি বলবি যা।
হ্যাঁ ঠিকই ধরেছো, কোনো কথা গ্রাহ্য করছে না। হ্যাঁ, এই মার, তোর সাহস দেখবো, আমার সামনে তোর বাবার মার দেখবো, মার মার মার।
আমি বুক বাড়াচ্ছি কিন্তু বুকের ভিতরে গুড়গুড় গুড়গুড় করছে।
কেন ওদেরকে ভয় নাকি? ছেলেটা তো ওরা ভুল করছে, ওরা বাবা মা শাসন করতে পারি না।
কোন সময় টিভি পেপার দেখেছো?
তোর দেখি না।
হ্যাঁ দেখবে, সন্তানের হাতে ট্রলি ব্যাগে বাবা এবং মার 5-6 টুকরো দেহ গঙ্গায়
না না, সেরকম সন্তান আমাদের নয়, সেরকম শিক্ষা আমরা দিইনি, তবুও ধরে মারছে। হ্যাঁ, কোথেকে শিখলো, কোথেকে শিখলো না?
চপ কিনে খাওয়াচ্ছে বলা যাবে না।
আরে তোর বউ শুধু পানটা খেতে পারে না, আলু চপ কিনে দিয়েছে, তার জন্য মোবাইল অসুস্থ হয়ে গেছে।
অসুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি লাগালে আমি লাগাবো।
এবার বাবার অপরাধ।
অপরাধ বলছি কোদালে বাড়ি ও ঠুক করে ছেড়ে দিই।
হ্যাঁ, বলছি বলি লোকে খারাপ হলো না?
ও মুগুর নিয়ে আমার হুঁকেছে
তোর এত বড় সাহস মুকুন্ডে বাবা দিকে ছুটে গেছিস কেন? মোস্তান হয়েছ?
কেন? মস্তান হয়েছে, তুমি যেরকম করো আমি সেরকম করবো।
বিরাট বাজে লোক একবার।
এই সাবধান কথা বল।
হ্যাঁ, পাড়া পাড়া গল্প করে এসছে, 20 টাকার কাঁঠালে পাড়া বেড়া গিয়েছে, বলে পাড়ার সবাই খেয়েছে, তবু কাঁঠালে 20 পিস বেশি।
হ্যাঁ,
সে কি কাঁঠাল রে?
লন্ডন থেকে এনেছি রে।
তুমি এরকম গল্প করেছো কেন?
হ্যাঁ করছি।
করতে গেছো
তুমি তো জানো আমি বাজার থেকে পচা কাঁঠাল কিনে আনলাম, তুমি আমার কথা শোনালে, সেই কাঁঠাল মাথায় করে নিয়ে পাড়ায় বেরোলাম।
সেদিন আনলো তো।
প্রত্যেকে পচা কাঁঠালটা খেলো, খেয়ে 20 পিস কোয়া বেশি ছিল না।
কি হয়েছে? এই সামান্য ব্যাপারে নিয়ে বাবাকে হাত তুলতে হবে? হ্যাঁ, আমি একটা মানুষ, সবে কুমড় বেলা থেকে বাড়িতে এলাম, বাবাকে নিয়ে দ্বন্দ্ব আরম্ভ করছো, এখন শেষ করছো, ঘেরে দেবো আপনি টাকানো।
সর্বনা অনেকদিন আমরা বাবা মা হতাম, ও মনে হাত চালাতো।
সে কি করেছে? এক্ষুনি শেষ করে দিত আমাদের তো।
ইয়ে কি কথা?
কি
আমি এর ঠিকই ধরে ঘিসে দিই,
বাড়ি বড় ছেলে কাটবি কি করে?
চুল কাটে না। সেলুন দোকানে খুঁজে এসে বলছে, বলে বড়দা তোমার বড় ছেলে 7 মাস সেলুন দোকান ধারে যাচ্ছে না।
হ্যাঁ, আজকের বিকেলবেলা ধর্মকাজে বাকি কাজে চুল কাটিয়েছি।
ওই পিছন ফিরে দেখি, দেখো চুল দেখো, আর সামনে চুলে দেখো, পায়ে এক হাঁটু গদ, আমার বড় ছেলে জুম্বা সুরবদ।
এই তো চুপ করো।
কেন চুপ করে?
ও মা, বাবার পাড়ার মা হামর গল্পগুলো শোনো।
হ্যাঁ, তোর বাবা হামলা করেছে।
হ্যাঁ, বাবা পাড়ার মা গল্প করে বেরিয়েছে।
হ্যাঁ,
আমাদের কাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
এটা হতে পারে, অযৌক্তিক কথাবার্তা কি করে হতে পারে এটা?
তাহলে কেন বলেছি তুমি শোনো, তুমি তো জানো আমরা এক বয়স্ক 5 জন লোক আড্ডা মারি।
বল, এইসব পঞ্চু ঘটনা কারা?
হ্যাঁ, কেষ্টমিত্রী পঞ্চঘোড়া বদন নিমাই ধারা। 4 সালে এত হামড় দিচ্ছে আমি পেরে উঠি না।
আচ্ছা, হুম,
আজকে গল্প ঝাড়ি আমি, আমার একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘটি করে রস। ওরা বলে দাদা আমরা বাড়ি যাচ্ছি তুই বস।
খারাপ কি বলেছে? খারাপ কি বলেছে? পাঁচটা মানুষ এক জায়গায় জুড়েছে, আচ্ছা গল্প গল্প বেড়ে গেছে।
গল্পটা আমি ইচ্ছা করে লম্বা করে দিয়েছি।
হ্যাঁ, তার জন্য বাবাকে হাত তুলবি?
তুলবে
হ্যাঁ, করে সংসার দিস. এই মাসটা আজ বলে সংসারটা এখনো পর্যন্ত চলছে।
চলছে
সংসার থেকে আজকে দুজন বেরিয়ে যাবি, দুটো বৌমা রান্না করে দেবে, আমরা নেচে নেচে খাবো।
যাবি, ওইভাবে নিজে নিজে ভাত খেলে ভাত পড়ে যাবে।
দেখো মা, গন্ডগোল করে কোনো লাভ নেই। বাবা হয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে খাওয়াচ্ছে, আমি মেনে নিচ্ছি।
বাহ,
তাহলে বাবা চুরি করে করে সায়া ব্লাউজ কিনে দেবে।
কি বলে
চুরি করে সায়া ব্লাউজ কিনে দেবে।
তোর বাবা বৌমাদের সাহেব বলেছে? কি কি
অত মোড়া তুমি জানিস কেন? সরে যাও, ওই সরে যাও বলছি, তুমি সরে যাও সন্তান, সন্তান সরে যাও। দে মায় আমার পথটা বলি, দে মায় আমার পথটা বলি।
ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, বাবা ওই পালাচ্ছে।
চৌকা পড়ে পাড়ে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কোনটা?
আমার ফোন করেছে, আমি সেখানটা যাচ্ছি।
আচ্ছা, কখন ফোন করলো? ফোনটা দেখি, কই ফোন? কই আইফোন স্মার্টফোন দেখি, কই ফোনটা বের করো। ওই ফোনটা কই? কোথায় তোমার ফোন?
না কেউ ফোন করেছে,
আচ্ছা, ঘন্টা বাজি শিখেছো? ঘন্টা করে বাড়িতে পালাচ্ছ তো ফোন করেছে। এসো সমাধান করো, এসো, দাঁড়া না, এসো এসো চলে। লক্ষণ করে দিচ্ছে না কিন্তু। ওই হ্যাঁ মারে ব্যায়াম করে কিন্তু বুড়ো বয়সে। কেন ড্যান্সের মাস্টার হয়েছো? কায়দা করে আসতো তো।
রেগে গেলে আমি এরকম হাঁটি।
হয়ে গেছে, আসবে তো, আসবে তো। আবার ফের হাত মারে। মেসি খেলছো, মানে ফুটবল খেলছো?
রাগটা বেড়ে গেছে তো, ওই পাটা ঝাড়া মেরে রাগটা কন্ট্রোল করছিলাম।
হ্যাঁ, সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে, বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছি কিনা? হ্যাঁ কি না?
ইয়েস মানে হ্যাঁ।
কেন দিয়েছো? কেন দিয়েছো? মেয়েদের ছাগলের সম্বন্ধে তুমি কি জানো, কি বোঝো? এই জন্য রেগে গেছে। ঠেলা সহ্য করো, ঠেলা সামলাও, আমি কিচ্ছু বলবো না, ঠেলা সামলাও।
এই মারা মাথা মাথা থাক, বাবার এক কপে ঝেড়ে দেবো।
ঝেড়ে দে, ঝেড়ে দে।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা? মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা? তোদের বাবা তো আমি, তোরা আগুনে হাত দিয়ে বলছি।
তা কি করবে কি? তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা? মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা? উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা? মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা? ছে ছে, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায়।
আচ্ছা, তোমার যথেষ্ট বয়স হয়েছে, তুমি তো আগে এরকম ছিলে না।
নো,
এই বয়সে কোন রাস্তায় গেলে?
ওই আমি উল্টো রাস্তা যাইনি তো।
ভুল রাস্তায় যাওনি?
না, বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
শ্বশুর বৌমাদের মারতে কেন বাগান খাওয়া?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
সংসারের মেন গার্জেন আমি, কে ভালো থাকবে কে মন্দ থাকবে সমস্ত দায়িত্ব I have, আমার আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরকণ্ডু পরিবেশ, মৃত্যু বার বেড়েছ তো ঠিক সময় মতো মুখ ভাই পড়বে।
শ্বশুর বৌমাদের মারতো কেন বাগান খাওয়া?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা,
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরকণ্ডু পরিবেশ।
চলে যাবো মরে যাবো, চলে যাবো মরে যাবো, শুনতে পারলে বুড়ো বয়সে ভীমরতির খেলা।
এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
তোমার
কি শুরু করেছো সব? কি শুরু করেছো?
ভাই এই দেখ, ছোলার বাদাম খাবে, লোক সামলাতে পারলো না, ঠিক বাবার কাছে হাজির দেখ।
আলু চপ খাবার ছুটে।
তুমি চুপ করো।
মা, আরে না না না, আরে তোদের তো বসুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা বসুর বউ ভাতে না গিয়ে তোরা এখানে এসেছিস কেন?
আরে বাবা, বসুর বউ ভাতে যাচ্ছিলাম, কিন্তু তোমরা সবাই মিলে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা দেখতে এলাম।
হ্যাঁ, আমার বৌমার জানে ওই বউ ভাতে গিয়ে ভালো মন্দ খাওয়ার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটায় আগে যাওয়া দরকার।
ছি ছি ছি, তোমরা কি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে শুরু করে জ্ঞান নেই? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে একটু বেশি রাখতে পারছো না?
ছি, তোমরা সবাই মিলে বাবাকে দোষারোপ করছো। তোমরা কি জানো বাবার যন্ত্রণাটা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরে তো বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন আমার বড় বৌমাকে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? তখন আমি ওদেরকে বিষয়টা খুলে বলি। তখন আমার বড় বৌমা বললো, বলে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা, ছি ছি ছোট খোকা, ছি। যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনে কিছু না বুঝে তোরা তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে রে, ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে ভাই, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই। দাদা দাদা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
খোকা,
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সুচরিত দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সুচরিত দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
তারি প্রেরণায় তারি মমতায় জীবন সুন্দর হলো।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা স্বর্গ।